হাতিয়ার লে হাতিয়ার। Birthday, happy birthday, happy birthday.
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে হ্যাপি বার্থডে, আয় এদিকে আয় এদিকে। Once more, once more. তো বন্ধুরা সবাই গুড মর্নিং। আজকে হয়েছে আমার একটা কন্টেন্টের বার্থডে, মানে আম্রফলের বার্থডে আর কি। আজকে আবার তার বাড়ি যাওয়ার প্ল্যান আছে দুপুরে, মানে তার একটু ভরা লাগবো না, বার্থডের দিন না ভরাইলে কেমন হয় জীবনে? বছরে একটা দিনই এই যেটির মধ্যে প্রতিশোধ লন যায়, ঠিক না? তো আমি রাহুল যাবো আর কি তাইরে ভরাইতে, তোমরাও দেখবা মজা আয়েগা। আমার বার্থডে সময় অনেক ভরাইছিল, আমি তার বার্থডে সময় না ভরাই কেমন, মজা আয়েগা দেখ। তার উপরে সকালে এরকম একটা হয়তো জানি না বৃষ্টি লেগে যেতে পারবো কিনা। मस्त चुम्मी लेने का मन कर रहा है, चुम्मी, ठीक ना? मस्त इधर রয়েছে। আহ দেখো রাহুল আয়া বসে, वही पुराना स्टाइल में, वही पुराना अंदाज में। हथियार ले ले, हथियार ढेर सारे हथियार ले लिया। चलो अब चलते हैं। चलिए हथियार के साथ आ गया, कुछ बड़ा होने वाला है।
धूमधाम होने वाला है।
নিউক্লিয়ার বোম অ্যাটাক করতে আয়া বসছি।
আজকে ব্যাঙ্গর খবর আছে,
আজকে ম্যাঙ্গোর খবর আছে একদম।
আজকে ব্যাঙ্গর উপরে যেভাবে অ্যাটাক হইব, যেভাবে অ্যাটাক করবো আজকে ম্যাঙ্গোর উপরে,
আজকে আরো বৃষ্টি, বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে ফালাই, মানে বৃষ্টি,
বৃষ্টির মধ্যে ফালাইয়া।
হ প্যাক প্যাক একদম কাদা দিয়া, তোমরা তো প্যাক মানে বোঝা না, কাদা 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 দিয়া পুরো ভরালাম। আমার আমার না না, আমার লগে যে দূর করছিল, আমার লগে যে দূর করছিল এর থেকে ডাবল বদলা প্রতিশোধ।
ইস, গোবরটা নাই দেখা নাইলে নি।
এটা তো প্রথম আইতাছে, মানে এটা তো আগে করছে না সময়, এই প্রথম এত খারাপ করছি। Birthday, happy birthday, happy birthday.
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আইবি আইবি নি,
এদিকে হ্যাপি বার্থডে, আয় এদিকে আয় এদিকে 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 এদিকে, come here, come here,
এদিকে আয়।
come here, না কাম here.
ভদ্র বাড়িতে এসে ভদ্রতা
I ফিডা খায়া বেহুশ হয়ে রয়েছে, ঠিক না?
সাজিলাম একটু।
তে আমরা আইতাছি তো সুন্দর করে সাজ্জা কি লাভ হবে ক?
আমরা তো বরান লেগে যাইতাছি।
হ ফিডা খায়া বেহুশ হয়ে রয়েছে, ফিডা খায়া বেহুশ হয়ে রয়েছে।
ও মশা কামড় দিছে। ও ও লা লা লা।
তুই হ্যাপি বার্থডে কই মারছত না তো? হ্যাপি বার্থডে কই মারন লাগে?
হ্যাপি বার্থডে করে মাস
না না, হ্যাপি বার্থডে কই মারছি না,
আরে আগারো আগা, আমার মোবাইল সেট কর। হ্যাঁ মার মার হ্যাপি বার্থডে কইয়া,
হ্যাপি বার্থডে কই মারছি না। আরে
তোর অবস্থা কি তুই কলেজে গেলে তুই জানিস নি?
হ্যাঁ মার হ্যাপি বার্থডে কইয়া। কি করতেছি এ মানে অক্ষণ হাতিয়ার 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 ডালতাছি।
কানো ঢুকবো।
ওই ওই দেখতে থাকো।
ময়দা দিয়ে দিস না, ময়দা দিয়ে দিস না, আমার চুল পুরো আটা হয়ে যাবো।
এটা কি দিয়ে আছে ক্লিপটা? এই দেখো শুরু হয়েছে রাহুলের।
ম্যাঙ্গো ইয়াহু।
আমার গায়ে হলুদ হইতাছে লাগতাছে। ডিম এবার না করছি আমি।
এই দেখো,
আমরা স্যান্ডিগার হয়ে গেছি গা।
এ তাই রিঅ্যাকশনে দেখা, ফ্যাক ফ্যাক, তাজা তাজা ফ্যাক। দাঁড়াও একটু। ইস, তার ফেভারিট চার কালার হয়ে গেছে। দেখো হাতের কালার কি অবস্থা হয়েছে।
আমি তখন দুইতেই না, না তো ওনার আগে এই অবস্থা।
তো তোর আইতো না, আমি তো নীল গুলছি না এর লেগিয়া,
হ্যাঁ
আমার কালার
তোর আইতো না। দাঁড়া তোরা দেখাই। আরে এই দেখো, এই দেখো তার রিঅ্যাকশন না,
আমার মাথার উপরে যেমন অস্বাভাবিক ভার, আমি চাইতাম পারতাছি না।
ফিনিশিং টাস্ক না রে, বেতালা না বৃষ্টির দিনে আরো।
হ্যাঁ, আজকে গরম গরম।
হুম
ইয়ো ইয়াহু।
মুখে দিস না, আমার চোখে ঢুকতো, মাথা দিস না।
মুয়া করতে দিমু ভাই, তো মাথা দিয়ে আমার তো কই দিতাম।
জবরদস্ত মজা আইছে একদম। শুধু গোবরটা দিতে পারছি না, গোবরটা কাছে কিনারে পাইছি না দেখতে, নাহলে গোবরও দিয়ে দিলাম হ্যাঁ মুভে।
এলাম আমার গরুর সামনে আসলো। কইতি
বৃষ্টিটার ওখানে কারণে ভালোই হয়েছে।
এটা কারে মানুষ।
Once more, once more. বৃষ্টির দিনে না একদম। দেখি কথা শোনাইতেছে না, না কথা শুন না, কথা শুন না, তুই কথা শুন না, যা যা কথা শুন না,
আচ্ছা শুন না, শুন না, শুন না,
না না
না তুই কথা শুন না, যা যা কথা শুন না।
এদিকে আস না, আস না, আস না, শুন না, শুন না, এদিকে এদিকে, আরে আস না।
ও তুই ঘরে ঢুকতেছিস কে রে? যা যা। ইস।
দিস না, দিস না, দিস না, দিস না ভাই, ভাই যেমন লাগবো। রিমা তো গেছে গা।
ফাইনালি আমরা তার ভরানোর সমাপ্তি হয়েছে। সব তো সেরা কত দিতাম। এই সবাই তার হ্যাপি birthday লিখে দিও।
লেখা দিয়ে করবি।
পড়বি পড়বি ভাই পড়বি। তো তাই আমরা আগে দিতে যাইতেছে।
না, আমি নিজের দরকারে যাইতেছি।
গজব বেইজ্জতি। তো ফাইনালি I পড়ছি বাড়িতে, বাপের পুরো ঘামাই যাই হোক, অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে, অনেক মজা করছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে এলে খেয়ে টেলে, ঠিক না? তো বন্ধুরা আজকের দিনটা নর্মাল আসছিল, তাইরে গেছি, তার বাড়িতে গেছি, তাইরে ভরাইছি, এটা মজা লাগছে অনেক, একদম মজাদার আছিল। তার বাড়িতে গেছি, তাইরে ভরাইছি। আর বার্থডে সময় তো একদিন ভরানো যায়, এই জীবন বছরে তো একটা দিনই এই যেদিন কষাইয়া ভরান যায়, ঠিক না? তো যাই হোক, আজকে আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগছে। আর আশা করি ভিডিওটা কি জানি কইছি? হ্যাঁ, বারবার রিপিট করলে জানো তো আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগছে, আবার রিপিট করে লেছি। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. Tata.
তুই এত দূরে থেকে গেলে আইতো না তো ভাই।
দুইজন আইতাছে।
বয়, তুই তো বয়, তুই বয়।
মোহাম্মদ তুই তোর birthday সময় বেড়েতে জল লয়ে যান।